চায়না থেকে নাকি নতুন রোবট আনছেন ভাই?
হ্যাঁ ভাই, নতুন প্রোডাক্ট চলে আসছে, একদম আপডেট ভার্সন, আপডেট ভার্সন।
এইটা একেবারে আপডেট।
এখন জিজ্ঞেস করেন আপডেট কি কি?
আপডেটের কি আছে ভাই?
ভাই এই পাশটা আগে একটা জোড়া ছিল, যেমন এই প্রোডাক্টটা দেখেন একটা জোড়া ছিল, এটাই আছে, জোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোড়া ছিল, এইটা কোনো জোড়া নাই তো? আচ্ছা, পিছন সাইড,
তারপরে হচ্ছে পিছনটা, ভাই আপনাদের কমপ্লেন ছিল তেলাপোকায় ফাইবার আছে, তেলাপোকায় কেটে দিবে, এই যে এইটাই দেখেন পিছনে হচ্ছে ফাঁকা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্রতিটা কমপ্লেন ভাই তেলাপোকা ঢোকে, ভাই এখন দেখেন তো কোথাও তেলাপোকা ঢুকতে পারবে কিনা, একদম মেটাল, কোনো জায়গায় ফাইবার ব্যবহার করা হয় নাই, কার্বন স্টিল ডোকো পেইন্টের, তিনটা সাইজ।
হ্যাঁ, এখন কিন্তু পুরোটাই সলিড করে আনা। এগুলো কি কার্বো স্টিল? আচ্ছা, এটার কি তিনটা সাইজ আছে?
এবং বাসায় হচ্ছে ভাই আমাদের তো বাসা ছোট বাসা, আমার তো বড় সাইজ লাগবে, ওই ছোট সাইজ লাগবে, তো ছোট সাইজের জন্য এই যে ছোট সাইজ, সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, তেপ্পান্ন ইঞ্চি, বাইশ ইঞ্চি, তেরো ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তারপর হচ্ছে যে আপনার আটান্ন ইঞ্চি, তেরো ইঞ্চি, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট সাইজ লাগবে। আচ্ছা, সাইজ কি কি হবে একটু বলে দেন তো ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে ভাই
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ, এই
সারা বাংলাদেশ? এই যে এই নাম্বার ছাড়া আর সেকেন্ড কিন্তু কোনো নাম্বার নাই, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবো।
নিতে পারবেন।